সুপ্রভাত বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে গিয়ে ছেলের টিফিন রেডি করে নিয়েছি, কিছুটা রান্না হয়েছে, ছেলে যেহেতু খেয়ে যাবে তাও কলেজে নিয়ে যাবে। আজকে ম্যাগি করে দিয়েছি, একটা বিস্কুট আর খাবার জল ভরে দিয়েছি, জলটা কিন্তু ঠান্ডা জল।
কেমন আছো বন্ধুরা? সকাল সকাল
বলবো না, রান্না একটু কিছু হয়ে গেছে কিছুটা, ছেলে বেরিয়ে গেল তো দেখলে টিফিন রেডি করে দিলাম। আজকে টিফিন নিয়ে গেছে, অন্যদিন টিফিন নেয় না, ওখানেই খেয়ে নেয়। তা আজকে বললাম মা টিফিন করে দাও, তা টিফিন তা একটা রান্না করেছি, আর একটু বাকি আছে, আরও একটা না দুটো রান্না বাকি আছে। এখন করবো একটুখানি কলমি শাক। তা কলমি শাকের জন্য তোমাদের দাদাভাই এখানে রসুন টসুন সব পেস্ট করে নিয়েছি, আর কলমি শাকটাও ধুয়ে রেডি করে রেখেছি। এই যে এরা সব কিছু এখন এটাই রান্না করবো। তোমরা কে কে রান্না বসিয়ে দিয়েছো? আজকে থেকে ছেলের কলেজ শুরু হলো তো, অন্যদিন তো ধরো এখন কদিন কলেজে যায়নি, তখন একটুখানি মানে সকালের দিকটা অতটা তাড়াতাড়ি 6:30টার দিকে উঠি, কিন্তু আজ থেকে আবার যেই সেই আবার পুরোনো রুটিনে ফিরে আসতে হয়েছে, সেই 5:45টায় উঠতে হয়েছে করে। আর সকালের দিকে তোমাদের গুড মর্নিং বলো কেন, সকালের দিকটা এতটা কাজের চাপ থাকে না, খুব অসুবিধা হয় বুঝলে তো, ওই জন্য সকালের দিকটা আর হয় না। তা যাই হোক, তোমরা কে কী করছো কমেন্ট করে জানাও অবশ্যই। আর আজকে সকালে তো ভেবেছিলাম কি বলতো যে সকালের দিকে এত বৃষ্টি হচ্ছে যে ছেলে বোধহয় কলেজ যেতে পারবে না, তা দেখলাম যে না, ঠিকঠাক টাইমে বৃষ্টি কমে গেছে আর কলেজে পৌঁছেও গেছে। ঠিক আছে, তা চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। বলেছিলাম যে আজকে কী রান্না করব, ঘরে মাছ নেই, তা সে বললো যে তাহলে একটু মাংস কর। আর বৃষ্টির দিনে না এরকম মাংস কিন্তু সেটা এখন রান্না করবো না বন্ধুরা, জানো তো, এটা পরের দিকে রান্না করবো। দাঁড়াও তোমাদের সাথে, এই যে কালকে আবার ছেলে বলছে যে একটু টিফিন নিয়ে যাবে, তাই যে নিয়ে এসছে মাংস, এটা রাত ধুয়ে টুয়ে রেডি করে রাখবো, এটা রাত্রেবেলা করবো। ঠিক আছে, তো চলো এই হয়েছে। আর এখানে আমি কড়াইও বসিয়ে দিয়েছি, এবার শাকটা করবো, চলো। তো দেখো এখানে আমার রান্না বলতে এখন ঝিঙা ডাল করেছিলাম, সেটা হয়ে গেছে। আর এখানে আমি শাক বসিয়েছি। তা শাকটা আমি রসুন সম্বার দিয়ে করি, আমার তো ভীষণ একটা প্রিয়, তোমাদের দাদা ভাইও খুব ভালো লাগে। আর এই জন্য না আমি তোমাদের একটা কথা বলি, শাকটাকে ধুয়ে ভিজিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর অনেকটা। আর এখানে দেখো চিকেনও ধুয়ে রেখেছে। আর এদিকে দেখো আকাশটা না কীরকম মেঘমেঘ করছে, বারবার করে দেখছি যে বৃষ্টি হচ্ছে নাকি, কেন ছেলে বেরিয়েছে। আর এখন দেখি একটুখানি হালকা হালকা রোদ উঠেছে, আকাশটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। বৃষ্টি হওয়ার পর দেখবে আকাশটা বেশ ভালোই লাগে দেখতে। আর এখানে তোমাদের দাদাভাই কালকে রাতে সবজি নিয়ে এসেছিলো, সেই সবজিগুলো এখন আমি প্রত্যেক দিনই তাই করি যে ফ্রিজ থেকে বার করে রেখে দিই, বুঝেছ। তা এখন ছেলে বেরিয়ে গেছে, ছেলে বেরিয়ে যাওয়ার পর যে কাজটা থাকে আমার সেগুলো হচ্ছে ঘর দোরগুলো। কেন যখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো করার একদমই সময় পায় না গো, আগে উঠেই আমাকে রান্নাঘরে ঢুকতে হয়। আমাদের মতো গৃহিণী যারা, তাদের ঘুম থেকে চোখ খুলেই কিন্তু রান্নাঘরে ঢুকতে হয়। আসলে কি বলতো, একটা সময় না যা সত্যি কথা, কাজের মানে যখন বিয়ে হয়নি তখন ভাবতাম যে কোন বাড়িতে যাব, কিভাবে সংসার করব, কাজের কতটা প্রেশার থাকবে, কিন্তু এখন আস্তে আস্তে সব কিছুই যেন মানে হয়ে যায়। থেকে উঠেই প্রথমে আমি যে কাজটা করি সেটা তো তোমাদের সব সময় বলেছি, আগে প্রথমে চালটা ভিজিয়ে দিই। কেন চালটা ভিজিয়ে রাখলে না গ্যাসটা প্রথমে একটু সাশ্রয় হয়। যা সত্যি কথা, তাই আমাদের মতো মধ্যবিত্ত সংসারে একটু হিসাব করে না চললে হয় না। আর হিসাব করে চলতে কিন্তু শিখিয়ে দেয়, আমাদের পরিস্থিতি শিখিয়ে দেয়। সব কিছু আমাদের পরিস্থিতির উপর নির্ভর। পরিস্থিতি আমাদের পরিস্থিতির উপর বিশ্বাস রাখতে হবে, সময়ের উপর বিশ্বাস, তাহলেই কিন্তু একটা সুন্দর মানে কি বলবো তোমাদেরকে সংসার গড়ে ওঠার জন্য এইটুকু তো আমাদের খুব দরকার ধৈর্য, তাই না বলো? হট করে ধৈর্য হারা হলেও চলে না। তার ছেলে ওদিকে বেরিয়ে গেছে, আর আমি এদিকে এখন বিছনাটা ভালো করে ঝাড়বো। চাদর ছিল, সেই চাদরটা তুলে নিচ্ছি। আর বর্ষাকালে না ভীষণ স্যাঁতস্যাঁতে হয়, তা ভাবলাম যে একটা নতুন চাদর পেতে দিই। আর ঘুম থেকে উঠেই আমি মানে জানলা দরজাগুলো খুলে দিই। জানলা দরজাগুলো খুলে দিলে কি ঘরের ভেতর যে রোদটাও ঢোকে, বেশ ভালো লাগে। আর আমি এভাবে এখন চাদরটা পেতে নেব। অনেক দিন তোমাদের সাথে ভিডিও করা বা ব্লগ করা হয় না, কিছু কিছু প্রবলেম তো হতেই থাকে। প্রবলেম ছাড়া কি আর আমাদের সংসারে থাকতে গেলে খুঁটিনাটি অনেক কিছুই সমস্যা। একটা সময় এমনও পরিস্থিতি হয়েছিল যে মনে হয়েছিল যে ধুর সংসার ছেড়ে, কিন্তু এই সংসারটা মানে কি বলবো, সংসারে থাকতে থাকতে এমন একটা এখন আর মানে এই সংসার ছেড়ে আমার কোথাও যেতেও ইচ্ছে করে না। এই সংসারের মধ্যে ঘুম থেকে উঠেই মানে এই সংসারের চার দেয়ালের মধ্যেই নিজেকে আবদ্ধ করে নিয়েছি। এখন তো আর কোথাও বাইরে জগতের সঙ্গে আমার কোনো সম্পর্কও নেই, আর খুব একটা যায় না। যবে থেকে আমার বাবা অসুস্থ হয়েছে তবে থেকে না আর কোথাও যেতে ইচ্ছাও করে না। আর 2 বছর তোমরা তো জানো কি মানসিক পরিস্থিতির ভেতর দিয়ে আমি গেছি, খুব কষ্ট হয়েছে আমাদের, খুব মানে খুবই কষ্ট হয়েছে, মানে এত কষ্ট মানে কি বলবো তোমাদেরকে, যেটা তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। 2 বছর খুব মানসিক মানে শান্তি, এখন আমার অনেকটাই শান্তির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মানে ছেলে একটা জায়গায় পৌঁছাচ্ছে, মানে আমরা চেষ্টা করেছি যে ওকে একটা জায়গায় নিয়ে যাওয়ার, তা আমরা আখেরে পেরেছি। প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তানকে একটা খুব ভালো ভবিষ্যৎ দিতে, আমরাও তাই চেয়েছিলাম। তার জন্য তোমাদের দাদা ভাই আর আমি পরিশ্রমও করেছি, নিজেদের দিকে কোনোদিন ফিরেও তাকাইনি বিয়ের পর থেকে। আজ 21টা বছর পার করে ফেললাম, তবুও নিজেদের দিকে তাকানোর কোনোদিন একটু সময়ও পাইনি। করো, আমার কিন্তু কোনো আক্ষেপ নেই, আমি কিন্তু বেশ ভালোই আছি, সুখে আছি। তা যাই হোক, বিছানাটা গুছানো হয়ে গেছে, এবার তো বাদ বাকি অন্য কাজগুলো আছে। চলো, তোমাদের দাদাভাই গেছিলো মর্নিং ওয়াকে, সেও চলে। সবজিগুলো কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, ঢুকিয়ে দিলাম। এই আমটা কাঁচা না পাকা?
হুম। কাঁচা আম।
এটা কি করবো? একদিন মাছ দিয়ে করবো,
ওই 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 আমগুলো, ওগুলো খেয়ে নিন না, নষ্ট হয়ে যাবে।
ওগুলো খেয়ে দিবা। একটা খাবো, তুই একটা খা।
নষ্ট হয়ে যাবে।
লেবু আনছো আবার?
আমি নিয়ে এসেছি।
ও থাক, মাংস দিয়ে কাটবা রাতে, এটা না কাটবো, পুরোনোটা কাটবো। ও আজকে তো রুটি নিয়ে আসবো আমি এখান থেকে। কটা আনবো বলতো?
পরে বলবো।
20টা আনবো?
এটা মনে করে হ্যাঁ, 100 টাকা।
100 টাকা না তো, 4টা। আচ্ছা শোন, যদি 20টা যদি তাহলে তো তাতাই কালকে টিফিন নেবে কি?
কিসে লাগে
তাহলে 16-17টা আনতে হবে।
বলছি।
ঠিক আছে, 4টে যদি ছোট ছোট পাতলা তো যখন,
ও কটা নেবে বল? 4টে যদি নেয়।
3টে নি, 3টে যদি দিই।
হ্যাঁ হ্যাঁ, তিনটে তিনটে
তুই কটা খাবি?
চারটে,
হ্যাঁ 4টে তো 6টা, তাড়াতাড়ি 6টা খাবো।
6 10 13।
6 5 11 আর 3 12 13 14 আর 3 16
ও আচ্ছা, 20টা নিয়ে এসিস।
হ্যাঁ 20টা আনি। হ্যাঁ 4 টাকা।
আচ্ছা, 4 টাকা না 5 টাকা?
তোদের ওখানে কটা? 5 টাকা
আমি যাইনি,
না তোদের ওই ইয়েতে?
যাই অনেক।
হ্যাঁ আনিস না তুই। তুই কখন আসবি?
4 টাকায়।
বৃষ্টি হবে, তার থেকে এখান থেকেই আন।
হ্যাঁ
টিফিন ঠান্ডা করে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
এই আমগুলো তাহলে ইয়ে করে নি। তোমাদের তো সেদিনকে দেখানোই হয়নি, মোবাইলটা খুব প্রবলেম ছিল, ওই জন্য দেখাতেও পারিনি। সেদিনকে ছেলের জন্য গেছিলাম একটা ল্যাপটপ কিনতে, এই যে ল্যাপটপটা কেনা হয়েছে ছেলের জন্য। আর এই যে দাঁড়াও, এই যে ও তো রেখে গেছে, ওই জন্য আমি ধরি না, বুঝলে। এই যে এটা এটা কোথায়? হুম হুম এই যে এরকম। এর থেকে তো বেশি আমি কোনো সময় ধরি না, যা সত্যি কথা। আর এখানে এখন টেবিলটা নিয়ে আসা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এটা ওরই সব কিছু। আর এখানে সব চার্জ টার্জ দিয়েছে, দেওয়ার পরে এখন আমি ঘরটা পরিষ্কার করব। আসলে এই ঘরটা একটু পরিষ্কার করতে হবে, বুঝলে তো। এই ঘরটা পরিষ্কার করে একদম এখানে দেখতে পাচ্ছ প্রচুর জিনিস রয়েছে, সেটাকে একদম ট্রান্সফার করতে হবে, কিন্তু তার আগে ঘরটাকে একটু পরিষ্কার করতে হবে। চলো কাজগুলো করে নিই। আর ওখানে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত ঠান্ডা করতে দিয়েছি। যখন আমি ইউটিউবে এসেছিলাম, বিশ্বাস করো সেরকম কিন্তু কোনো স্বপ্ন ছিল না যে ইউটিউব থেকে টাকা ইনকাম করবো, কারণ আমি জানি এটা অনেকটা কঠিন পথ, কঠিন পথ বলে, কিন্তু তবুও মনে মনে একটা আশা ছিল যে না হয়তো পারবো। সেই চেষ্টাটাও করছি। মাঝে একটুখানি থেমে, মানুষের দেখবে মন তো, মন কিন্তু সবসময় পরিবর্তন হয়, আমারও হয়েছে। 3 বছর টানা করার পরে মাঝখানে মনে হয়েছিল কিন্তু তার পারবো না হয়তো, কিন্তু ওই যে দেখবে অটোমেটিক একটা মনের জোর চলে আসে যে স্বামীর হাজব্যান্ডের পাশে দাঁড়াবো, সংসার। কেন প্রত্যেকটা, আমার মতে প্রত্যেকটা মেয়েদেরই উচিত যে নিজে কিছু করা, প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর খুব দরকার, ঠিক আছে? এখন আমি ঘরটা ঝাড় দেবো, এই ঘরটা যখন পরিষ্কার করবো না, দেখো বন্ধুরা কতটা ভালো লাগে। এইটাই হচ্ছে আমার স্বপ্নের জায়গা, স্বপ্নের ঘর বলতে পারো। তিনতলাটাকে নিজের মতন করে একটু একটু করে সাজাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি জানলার কাছে এখানে দাঁড়িয়েছি কেন জানো? কাকে না খুব ডিস্টার্ব করে, কোথা থেকে জানি কি ময়লা নিয়ে আসে, এনে এদিক ওদিক ফেলে। আর তোমরা তো দেখলে একটা একটা করে স্বপ্ন একটু একটু করে পূরণ করছি। আমাদের ভেতর মধ্যবিত্ত সংসারে স্বপ্ন দেখাও কিন্তু একটা বিলাসিতা, তোমাদের আগেও বলেছি। তবুও দেখো যেটা দরকার সেটা আমাদের কিন্তু করতেই হবে। ছেলেকে একটা ল্যাপটপ কিনে দেওয়ার আজকে 10 বছর ধরেই চেষ্টা করেছি, যাই হোক ফাইনালি এখন হয়েছে। ও যখন 7-এ পড়তো তখনই আমরা বলেছিলাম কিনে দেবো।
পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই তারপরে প্রসাদটা নামাবো, নামিয়ে তারপর নিচে চলে।
তা যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে স্নান টান করে, বুঝেছো বন্ধুরা? তোমাদের সাথে আর মাঝখানে আসতেও পারিনি, আমার পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো দিয়ে তোমাদের দুপুরের কি রান্নাটা করেছি সেটা তোমাদের সাথে চলো একটুখানি শেয়ার করে নিই। আজকে দুপুরে রান্না করেছি, চলো দেখে নাও তোমরা। ভাত, আর এখানে তো সব ঢাকা দেওয়া আছে, তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে। একা একা একদমই ভালো লাগে না যে কদিন বাড়ি। চলো দেখে নাও তোমরা কি কি রান্না হয়েছে। এই যে দেখো, এখানে করেছি শাক ভাজা, এই যে তোমাদের বললাম রসুন সম্বাদ দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে করেছি ঝিঙে ডাল। এখন তোমরা বলতে পারো যে দিদিভাই ঝিঙে ডাল তো কীরকম করে, এখানে কিছু না, একটুখানি জিরা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙাটাকে ভালো করে ভেজে করেছি। আসলে কি বলতো, যখন যেরম পারি তখন সেইভাবেই করার চেষ্টা করি, এরকম না যে প্রত্যেক দিন মাছ মাংস এগুলো খেতে হবে। তা যাই হোক, দুপুরে আর ভাত তো আছেই। চলো বন্ধুরা খেতে বসে গেছি। আজকে ছেলে বাড়িতে নেই, ঠিক আছে? তা তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, ভালো তো লাগছে না, তবুও তো খেতে তো হবে, কিছু করার তো নেই, এই জন্য নিয়ে বসে পড়েছি। সকালে যা যা রান্না করেছিলাম সেটা তোমাদের সাথে তো শেয়ারই করলাম। আর এখন কি মানে খাওয়া দাওয়া নিয়ে বসেছি, এই যে ভাত নিয়ে বসেছি। চলো এই যে বন্ধুরা খাবার খেতে বসে পড়েছি। চলো খেয়ে নিই। আর সারা সন্ধ্যা তোমাদের কাছে আসতে পারিনি। এখন রান্না করছি, সেই যে মাংস এনেছিল তোমাদের দাদাভাই, আজকে একটু অন্যরকমভাবে করবো। এখানে তো সব ম্যারিনেশন করে রেখেছি, আর এখানে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে গরম তেল। তেলটা যেই গরম হয়েছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে তেজপাতা দিয়ে দিলাম সম্বার। দেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করব। আর এদিকে মাংসটা ম্যারিনেশন করে রেখেছি, আর কীভাবে ম্যারিনেশন করেছি বা কী সেটা তোমাদের সাথে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তা চলো বলে নিই। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুনের পেস্ট, শুকনো লঙ্কা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে হলুদ, লবণ, আর দিয়েছি চিকেন মশলা আর কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটো বড় ছিল না, ওই জন্য হাফ টমেটো দিয়েছি। এইভাবে ম্যারিনেশন করে রাখলে আগে থেকে চিকেনটা বেশ খেতেও টেস্ট হয়। আর তোমাদের দাদাভাই চিকেনটা আগে খেত না, কিন্তু এখন যত এত স্বাদ লেগে গেছে সে সবই খায়, বুঝেছো? আর এইভাবে এবার ম্যারিনেশন করাটা এটা আধ ঘন্টা আগে কিন্তু করে রেখেছি। দেওয়ার পর এবার ভালো করে পেঁয়াজ বা যেটা দিয়েছি তোমাদের তেজপাতা ওর মধ্যে দিয়ে দেবো। আরেকটা কথা জানো তো, আমাকে না একা একাই করতে হয়, আমাকে সাহায্য করার কিন্তু কেউ নেই যে ক্যামেরা ধরবে বা কিছু, নিজেই যতটা পারি করি। ওই জন্য আমি জানি হয়তো এই জন্য আমার ভিডিও ভাইরাল হয় না, তা কিছু করার নেই, যেরকম যখন যেরকম সময়, তাই না বলো? আর এদিকে দেখো কষানো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না কালারটা দেখো, আমার তো খুবই ভালো লাগে। আর না আলু দিই না, তোমাদের দাদা ভাইয়ের কথা মতো এখন কিন্তু চিকেনে আলু দিই না, আলু ছাড়া চিকেন রান্না করে। আর বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর টেস্ট হয় না, কিছু আর বলার নেই, খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমরা একদিন করে দেখো আলু ছাড়া, খুব ভালো লাগে। আর আজকে হবে না চিকেন তো হবেই, তার সাথে হবে রুটি। তা রুটিটা তোমাদের দেখাবো না, কারণ রুটি দেখলে তোমরা হেসে মরে যাবে।
ঠিক আছে,
আর এদিকে দেখো রুটিও হয়ে গেছে, আর তার সাথে হয়ে গেছে একদম দেখো গরমা গরম চিকেন কষা, আর তার সাথে রয়েছে কি আমাদের চিরাচুরির শসা পেঁয়াজ। এটা ছাড়া কি হয় বন্ধুরা?
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন চলে এসেছি একটুখানি।
তা চলো। ফ্যানের তলায়, এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তা আর এখন তো এসি চালাচ্ছি না। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আরেকটা কথা বলি তোমাদের, এই যে রুটিটা না ঠিক যা সত্যি কথা আমি ঠিক মতন পারি না, অনেক কিছুই চেষ্টা করি, চেষ্টা করতে করতে হয়তো একদিন হবে সব কিছু, কিন্তু রুটিটা আমি ঠিক মতন করতে পারি না বলে ওই জন্য প্রবলেম হয়। ওই জন্য রুটিটা নিয়ে সমস্যা, ওই জন্য আমি তোমাদের দেখাই না রুটি কোনো সময়। তো রুটি করতে তোমরা যদি দেখো আমার রুটি করা দেখে তোমরা হাসবে, ওই জন্য আমি রুটি করাটা দেখাই না কোনো সময়। আর আজকে চিকেন কষাটা সত্যিই জাস্ট অসাধারণ হয়েছিল, তোমাদের দাদাভাইয়ের তো খুবই ভালো লেগেছে। তা তোমরা কে কীভাবে এরকমভাবে চিকেন কষা করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, তাহলে আমিও একটু উৎসাহিত হব, ঠিক আছে? মাঝে মাঝে ব্লগ পাচ্ছি না বুঝলে, আসলে কি বলতো মনের জোর যদি একবার ভেঙে যায় না তখন আর উঠে দাঁড়ানো খুব কষ্ট হয়, যা সত্যি কথা তোমাদের বললাম। মানে আগে যখন ভেবেছিলাম যে না জিনিসটা খুব সোজা, কিন্তু যতটা সোজা কিন্তু ততটা সোজা না। আমি ভেবেছিলাম সোজা, যে ইউটিউবটা হয়তো খুব সোজা, আমার তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এটা আমার মানে যা সত্যি কথা এটা আমার খুব বড় ভুল ধারণা ছিল। তো এই ভুল ধারণাটাকে এখন কিছু তো করার নেই, আস্তে আস্তে করে এগোতে হবে। যদি প্রত্যেক দিন না পারি অন্তত দুদিন পর পর বা একদিন পর পর ছেড়ে ছেড়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে হয়তো আমি চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যেতে পারবো, আর নয়তো পারবো না। তা চলো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye, good night, শুভরাত্রি। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে। ধন্যবাদ সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো।